একটা মেশিনের নাম হচ্ছে আপনার নারী, আর একটা মেশিনের নাম হচ্ছে আপনার পুরুষ। একই একই মাটি থেকে উৎপাদন হয়, আপনার একই মাটি থেকে যে ফসল ফলে ওই একই ফসল খাওয়ানো হয় একজন নারীকে, এবং একই জিনিস খাওয়ানো হয় একজন আপনার পুরুষকে। একই আপেল খাওয়ানো হয় একজন নারীকে, একই বেদনা খাওয়ানো হয় আপনার একজন পুরুষকে, আবার ওই বেদনাটা যদি খাওয়ানো হয় একজন নারীকে। বলার বিষয় হচ্ছে আমার এতটুকু, একই জিনিস খাওয়ানো হয় নারীকে, আবার একই জিনিস খাওয়ানো হয় একটা পুরুষকে, এবং দুইজনের কাছ থেকে দুই রকম ভাবে জিনিস তৈরি হয়। নারীর কাছ থেকে তৈরি হয় আপনার ডিম্বাণু, আর পুরুষের কাছ থেকে তৈরি হয় আপনার শুক্রকীট। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, একটা নারী আর একটা পুরুষ, এদের উভয়ের ভেতরে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা ক্রোশ সৃষ্টি করে দিয়েছি, তাদের মিলনের মাধ্যম করে দিয়েছি। আর এই মিলনের মাধ্যমে আপনার কি হয়, যতগুলো খাবার তারা খায় সেই সমস্ত খাবারগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একদিকে আমি মল হিসাবে বের করে দিই, আর একদিকে ওই খাবারগুলো থেকে আমি রক্ত তৈরি করে ওই রক্ত থেকে আমি বিন্দু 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 রক্ত দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি বীর্যকে তৈরি করে, এবং ওই বীর্য থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি কি করি, আমি কি করি, ওই মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ওই বীর্যকে আমি রক্তই পরিণত করলাম, এবং তোমার আপনার পুরুষের পৃষ্ঠদেশ হতে এবং নারীর বক্ষ পিঞ্জর হতে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা পানি হইতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মতো আমার মতো বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলাম। শুধু এই পর্যন্ত নয় রে বান্দা, শুধু এই পর্যন্তই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে তোমাকে তৈরি করলাম দেখো, তোমার মায়ের পেটের ভেতরে আমি ওই বীর্যকে আমি রক্তে পরিণত করলাম, ওই রক্ত থেকে আমি মাংস তৈরি করলাম, ওই মাংস থেকে কচি কচি হাড় দিয়ে সুন্দর করে ছাউনি দিয়ে আমি একটা বডিকে তৈরি করলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ফাকাসাউনাল ইজামা লাহমা, গোশত দিয়ে চামড়া দিয়ে সুন্দর করে ছাউনি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানিয়েছি রে বান্দা। শুধু এই পর্যন্তই নয়, তুমি যখন তোমার মায়ের পেটের ভেতরে ছিলে আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাকে ইচ্ছা করতাম তোমাকে রক্তের পিণ্ড হিসাবে বের করে দিতে পারতাম, রক্তের পিণ্ড হিসাবে বের করে দিতে পারতাম, তোমার হাতটাকে আমি বিকলাঙ্গ করে দিতে পারতাম, তোমার পাটাকে আমি বিকলাঙ্গ করে দিতে পারতাম, কিন্তু আমি তোমার এমন রব, আমি তোমার এমন আল্লাহ, আমি তোমার এমন রব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তা না করে আমি তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি। শুধু এই পর্যন্ত নয় রে বান্দা, তুমি তোমার রবের দিকে একবারে তাকিয়ে দেখো, তোমার রব তোমাকে কত সুন্দর করে সৃষ্টি করেছে। শুধু এই পর্যন্তই নয়, তোমার দুটি চোখ দিতে হবে এই ব্যাপারে তোমার পাড়ার লোক তোমাকে আমার কাছে দরখাস্ত দেয়নি, তোমার দুটো হাত দিতে হবে এই ব্যাপারে পাড়ার লোক দরখাস্ত দেয়নি, পঞ্চায়েতে আপনার দরখাস্ত দেয়া লাগেনি যে আপনার মাথাটাকে সঠিকভাবে বানাতে হবে। আমি তোমার এমন রব, আমি তোমার এমন স্রষ্টা, আমি তোমার এমন আল্লাহ, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে আমি সুন্দর করে বানালাম রে বান্দা। শুধু এই পর্যন্তই নয়, তোমাকে কেউ চিনতো না, তোমাকে কেউ জানতো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পরিচয় ঘটিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কোরআন মাজিদের ভেতরে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। মানুষের জীবনে এমন এক সময় এসেছিল না যখন তোমার নাম ছিল না, যখন তোমার পরিচয় ছিল না, পৃথিবীর লোক তোমাকে কেউ চিনতো না, জানতো না, তোমাকে মাদ্রাসার লোক চিনতো না, তোমাকে মসজিদের লোক চিনতো না, তোমাকে পাড়ার লোক চিনতো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পরিচয়কে আমি ঘটিয়ে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভেতরে আমি তোমাকে এমন একটা সুন্দর প্যাকেটের ভেতরে রেখে দিয়েছি, ফি করারিম মাকিন, এমন একটা সুন্দর প্যাকেটের ভেতরে রেখে দিয়েছি যেখানে আপনার ওমিক্রন যেতে পারবে না, যেখানে আপনার করোনা ভাইরাস যেতে পারবে না, এমন একটা প্যাকেটের ভেতরে রেখে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা প্যাকেটের ভেতরে রেখে দিয়েছি। শুধু এই পর্যন্ত নয় রে বান্দা, শুধু এই পর্যন্ত নয়, যখন তোমার মায়ের পেটের ভেতরে চার মাস যখন বয়স হয়ে যায়, যখন তোমার মায়ের পেটের পেটের ভেতরে যখন রুহকে দিয়ে দেওয়া হয়, পৃথিবীর কোনো ডাক্তার ছিল না, মাস্টার ছিল না, ইঞ্জিনিয়ার ছিল না, ব্যারিস্টার ছিল না, তোমার মায়ের গর্ভের ভেতরে খাবার জুগিয়ে দেবে। আমি তোমার এমন রব, আমি তোমার এমন স্রষ্টা, আমি তোমার এমন আল্লাহ, তুমি কি খাবে তার ব্যবস্থা কেউ করে রাখেনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটা ব্যবস্থা করে রেখেছি। আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেটা ব্যবস্থা করে রেখে দিয়েছি।
আমি তোমার মায়ের লাবির সঙ্গে তোমার লাবিকে আমি জুড়ে দিয়েছি। আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে তিলে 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 আমি তোমাকে বড় করেছি। তুমি দুনিয়াতে আসার পরে তুমি আল্লাহকে চিনতে পারো না, দুনিয়াতে আসার পরে তুমি আল্লাহকে বুঝতে পারো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি ওটাই বলছেন। এরপরে যখন আমি মায়ের পেটের ভেতরে আমি এক মাস দুই মাস দশ মাস এক মাস দুই মাস তিন মাস চার মাস করে যখন দশ মাস তোমার মায়ের পেটের ভেতরে তুমি এসে গেলে, এরপরে দুনিয়াতে আসার পালি আমি আল্লাহ রাব্বুল আলামিন করলাম কি, সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বাচ্চার আকারে দুনিয়াতে নিয়ে আসলাম। এরপরে যখন তুমি দুনিয়াতে আসলে তুমি কি খাবে, তোমার খাবারের ব্যবস্থা কেউ করে রাখেনি। আমি আল্লাহ রাব্বুল আলামিন ছয় মাস আগে থেকে তোমার মায়ের বুকের ওপরে আমি দুধকে রিজার্ভ করে রেখে দিয়েছি। আচ্ছা ভাই, এবার আপনাদেরকে কথা বলতে হবে। আত্মাটা দিলেন কে? আত্মা দিলেন কে? আর দেহটা তৈরি হলো কোথায়? মায়ের পেটে। কোথায়? মায়ের পেটে। আচ্ছা ভাই, এবার বলেন তো, মানে বাচ্চা ছেলেকে দেন? হ্যাঁ, ছেলেকে দেন ভাই? এ লোকগুলা কথা বলে না, মানে পরিস্থিতি ঠিক এরকম, মানে সেই বললে বললে মা মার খাবে, না বললে বাপ বিড়াল খাবে, না কি বলেন? বলেন, সন্তান কে দেন? তাহলে বিয়ে করেন করেন ভাই। একটা কথা আপনার মনে পড়ে গেল জানেন, একজন আলেম তিনি বক্তৃতা করছেন, আর বক্তৃতা করতে করতে তিনি বলছেন যে যদি কোনো ব্যক্তি সে যদি নিজের সন্তানকে আপনার আলেম বানায়, যদি কোনো ব্যক্তি সে যদি নিজের সন্তানকে আপনার মৌলানা বানায়, তাহলে পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের মাঠে মতির মেম্বারে আপনারা বসাবেন, আর মাথায় একটা নূরের তাজ পরিয়ে দেওয়া হবে। যখন এইভাবে যখন হাদিসটা বর্ণনা করছেন বা কথাটাকে বলছেন, তখন একজন ব্যক্তি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথাগুলোকে শোনার পরে আর থাকতে না পেরে পকেট থেকে একটা পাঁচশো টাকা লোড বের করে দিয়ে বলছে, মৌলানা আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, আমার যেন নেক সন্তান হয়ে যায়, আমি সেটাকে মাদ্রাসায় পড়াবো, হাফেজ করব, মৌলানা করব। মৌলানা সাহেব দেখছেন পাঁচশো টাকা দিয়েছে, আপনার দোয়া করেছে, আল্লাহ তুমি একটা নেক সন্তান দান করো। এইভাবে করে আপনার দোয়া করে দিয়েছে, খুব দোয়া করেছে। দোয়া করার পরে বাড়ি চলে গেছে, যে যার মতো জালসা শেষ, আপনার বাড়ি চলে গেছে। তো ওই ব্যক্তি আবার ওই বক্তাকে পরের বছরে আবার নিয়ে আসা হয়েছে। যখন ওই ব্যক্তি আবার জালসা শুরু করেছে, তো ওই যে পাঁচশো টাকা যে ব্যক্তি দিয়েছিল, ওই ব্যক্তি এসেছে আস্তে আস্তে মৌলানা সাহেবের পাশে। বলছে, মৌলানা সাহেব আপনি আমাকে চিনতে পারছেন? বলছে হ্যাঁ চিনতে পারছি, আমি সেই পাঁচশো টাকা দিয়েছিলাম, সন্তান চেয়েছিলাম একটা। তা বলছে হ্যাঁ। বলছে সন্তানটা কোনো হয়নি। মৌলানা সাহেব বলছে এ তো বিশাল ফেরে পড়লাম রে বাপ, এত দোয়া করলাম তারপরেও একটা সন্তান দিল না। তা ভাই আপনি বিয়ে কোথায় করেছেন? তা বলছে মৌলানা সাহেব এখনো বিয়ে করিনি। তো আপনার সন্তান কে দেয় ভাই? সন্তান আল্লাহ দেন, কিন্তু বিবাহটা একটা হচ্ছে মাধ্যম। তবে এই কথাটা ভালো করে জেনে নেন, আত্মা আসে আপনার কোথায় থেকে? আত্মা আসে আপনার আল্লাহর কাছ থেকে। তবে আপনার দেহটা তৈরি হবে কোথায়? সেটা হচ্ছে আপনার আলামে আজসাম। আলামের আজসাম মানে হচ্ছে আপনার মায়ের পেট। মায়ের পেটে আপনার বডিটা তৈরি হবে। বন্ধুরা আমার, যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আজরাইলকে যেদিন পাঠাবেন, আজরাইল আসবে, আর আজরাইল আসার পরে আপনার দেহর সঙ্গে কোনো লেনা দেনা থাকবে না, দেহর সঙ্গে আপনার কোনো রকম লেনা দেনা থাকবে না। সেদিনকে কি হবে? আজরাইল আসবে, আর আজরাইল আসার পরে আপনার করবে কি? আপনার রুহটাকে বের করে নিয়ে চলে যাবে, নিথর দেহ জমিনে পড়ে থাকবে। আপনার দেহ তৈরি হয়েছে আপনার মাটিতে, দেহ মিশে যাবে আপনার মাটিতে। দেহর খাবার রয়েছে আপনার মাটিতে, দেহর চিকিৎসা রয়েছে আপনার মাটিতে। দেহ এসেছে আপনার মাটি থেকে, দেহ মিশে যাবে আপনার মাটিতে। আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে, আত্মা আপনার ফিরে যাবে আল্লাহর কাছে। আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে, আত্মা ফিরে যাবে আপনার আল্লাহর কাছে। যদি আত্মার কোনো যদি আপনার অসুখ হয়, তার ঔষধ রয়েছে আপনার কোরআনে। আমি বলতে চাইছি বন্ধুরে, আপনার যে সুন্দর দেহখানা আপনার আছে, এই সুন্দর দেহখানা আপনার কোনো কাজে লাগবে না। আজ আপনি মানুষের সামনে সুন্দর করে নিজেকে পেশ করার জন্য কত রং বেরঙের সাবান ব্যবহার করছেন, কত রং বেরঙের জামা পরছেন নিজের দেহটাকে সুন্দর করার জন্য, কিন্তু আপনার দেহটা নড়াচড়া করছে, আপনার কথা বলছে, আব্বা বলছে, মা বলছে, চলাফেরা করছে, শুধু আপনার ভেতরে শুধু আত্মাটা দেয়া আছে বলে। যদি আপনার এই আত্মাটা যেদিন বের হয়ে চলে যাবে, আপনার নিথর দেহটা কুমড়ো পচা হয়ে পচে যাবে। যার কারণে কবি বলছেন, এ মাটির ঘরে থাকবে না তোর সোনার কবুতর, এ মাটির ঘরে থাকবে না তোর সোনার কবুতর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। এ মাটির ঘরে থাকবে না তোর সোনার কবুতর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। অতি যত্ন করে তারে পালিতেছ পালিতেছ মাটির ঘরে, অতি যত্ন করে তারে পালিতেছ মাটির ঘরে। ওই ঘরে একদিন ভাঙ্গিয়া করিবে সফর, ওই ঘরে একদিন ভাঙ্গিয়া করিবে সফর। মাটির ঘরে থাকবে না তোর সোনার কবুতর, মাটির ঘরে থাকবে না তোর সোনার কবুতর। লিল্লাহি তাকবীর। খাবার খেয়েছেন? জি কম খেয়েছে না, ওই জন্য আপনার আওয়াজ বের হচ্ছে না, না কি বলছেন? নিন চলে আসবে নাকি? জি আচ্ছা, তাহলে একটু চাঙ্গা করেন, মানে তাহলে একটু শরীরটাকে চাঙ্গা করেন। আল্লাহর ধ্বনি আপনি দেবেন, একটু জোরে দেবেন, তাহলে হজম হয়ে যাবে না কি বলছেন? না হান্ডা করে একবার দেন না জি। হ্যাঁ হান্ডা করে। আপনার এই কথাটা শোনার পর থেকে না মানে মনে ধরে গেছে খুব। যাই বলছি শুধু বাড়িতে কথা বলছি তাও বলছি একটু হান্ডা করে বলো না জি। জি জি জি। এই যে এইরকম মানে খাবার যে প্রতিদিন খেতে হচ্ছে বাপ। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা মানে চলে যেন না, চলে যাবেন? জি না, ঠিক আছে ইনশাল্লাহ। তো যে কথাটা আপনাদেরকে বলছিলাম, প্রথম জগৎটার নাম হচ্ছে আত্মা জগৎ, দ্বিতীয় জগৎটার নাম হচ্ছে আলামে আজসাম, এর মানে হচ্ছে আপনার দেহ জগৎ। এর পরে আমরা যে জগৎটাতে আমরা আছি, এই জগৎটার নাম হচ্ছে আপনার দুনিয়া জগৎ। তো আমি ছোট ছোট করে আপনাদেরকে জগৎগুলোকে দিয়ে দেবো। এরপরে যে জগৎটাতে আমরা আছি বা এই যে জগৎটায় আমরা বসে রয়েছি, এই জগৎটার নাম হচ্ছে আপনার দুনিয়া জগৎ। আর যত রকম আপনার ঝামেলা হচ্ছে আপনার এই জগতেই, যাই করবেন আপনার ঝামেলা এই যেখানেই। আপনি ভালো করেন তো ফলাফল ভালো হবে, আর যদি খারাপ করেন তো আপনার ফলাফল খারাপ হবে। সব থেকে বড় ধোকার জায়গা হচ্ছে আপনার এই দুনিয়া। দেখেন, আপনাকে বলবো আপনি বুঝতে পারবেন, এ দুনিয়া এক চুল পরিমাণ, এক ইঞ্চি পরিমাণ কেউ এই দুনিয়া থেকে আপনার এক চুল পরিমাণ মাটি নিয়ে কবরে যেতে পারেনি, আপনিও নিয়ে যেতে পারবেন না। যতটুকু আপনার জন্য বরাদ্দ হয়ে আছে সাড়ে তিন হাত, ঠিক অতটুকুই আপনি পাবেন। যেদিনকে আপনি এসেছিলেন দুনিয়াতে উলঙ্গ অবস্থায় এসেছিলেন, সঙ্গে কিছু আপনার ছিল না। যেদিন আপনি যাবেন সেদিনকে আপনাকে শুধু ওই দেড়শো মানে দেড় হাজার টাকা দিয়ে একটা কাফন পরিয়ে আপনাকে কবরে রেখে আসা হবে। যার কারণে আমি এই কথাটা বলি, এসেছিলেন সেদিনকে আপনার জামাটা পরানো হয়েছিল দেড়শো টাকা দিয়ে, যেদিন যাবেন সেদিনকে আপনার পরানো হবে দেড় হাজার টাকা। এতটুকুই আপনার পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য নেই। এ জমিন হচ্ছে আপনার বড় ধোঁকার জায়গা। এ জমিন আপনাকে রাখবে না, এ জমিন আপনার আব্বাকে রাখেনি, এ জমিন আপনার দাদা নিয়ে যেতে পারেনি। আপনার দাদা আজ চলে গেছে আপনার কবরে, আপনার পিতা চলে গেছে কবরে, তিনি কিছু নিয়ে যেতে পারেননি। আপনার বাড়ি গাড়ি জমি জায়গা সব রেখে দিয়ে চলে গেছেন। আপনার খালি হাতে মানে কবরে যেতে হয়েছে। আমাকেও যেতে হবে খালি হাতে, আপনাকেও যেতে হবে আপনার খালি হাতে। তাই বলতে চাইছি ভাই, এ দুনিয়া হচ্ছে আপনার ধোঁকার দুনিয়া, এ দুনিয়া হচ্ছে আপনার নামাক হারামের জায়গা। কারণ এ দুনিয়া আপনাকে ভালো জিনিস দিতে দেয়নি, আর জীবনে কোনোদিন দুনিয়া আপনাকে ভালো জিনিস দেবে না। কারণ দুনিয়া আপনার আমি আমি আপনি দুনিয়াকে এমনভাবে টিপে ধরে আছি, মনে হচ্ছে যেন আমি আপনি আর কোনোদিন মারা যাব না। মাননীয় মুসলিম সমাজ, একটা নদীতে একটা নদীতে একটা কালো রঙের একটা কিছু ভেসে যাচ্ছিল, আর কিছু মানুষ আছে দেখবেন নদীতে আপনার কাঠ কুড়ায়, দেখেছেন আপনারা? কাঠ ভেসে ভেসে যায়, তো অনেকে আপনার কুড়াই ওগুলোকে নেয়, মানে তুলে নেয়। তো এরকম একটা কালো পাড়া একটা জিনিস আপনার ভেসে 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 যাচ্ছিল। তো একজন ব্যক্তি মনে করছে কাঠের একটা বড় গদি হয়তো ভেসে যাচ্ছে, এরকম মনে করে কি করেছে, ওই কাঠের গদির উপরে আপনার লাফ মেরেছে। আর যখন লাফ মেরেছে ওটা কাঠ ছিল না, ওটা তখন বন্য ভলুক ছিল, ভালুক ছিল। বন্য ভালুকটা তখন বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে এইভাবে রুজি দেবে আমি ভাবতে পারিনি। তো ও কি করেছে, আপনার সকলেই বলে পাড় পাড় থেকে, ভাই ছেড়ে দাও ছেড়ে দাও, মানে কাঠটাকে নিতে হবে না, ছেড়ে দাও। ও তখন বলে ভাই আমি তো ছেড়ে দিয়েছি, লেকিন আমাকে ছাড়ে না, আমি ছেড়ে দিয়েছি কিন্তু আমাকে ছাড়ছে না। তো ঠিক অনুরূপভাবে আমরা দুনিয়াকে যদি ছাড়তে চাই মওতের সময় দুনিয়ার মোহাব্বত ভালোবাসা কিন্তু আমাকে ছাড়বে না। তাই বলতে চাইছি এই দুনিয়া হচ্ছে বড় নমক হারামের জায়গা, এখানে আপনার হারাম আছে হালাল আছে, এখানে আপনাকে বেঁচে চলতে হবে। তবে এতটুকু কথাই আপনাকে বলতে পারি, যদি থাকে নসিবে যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। অতটুকুই আপনি পাবেন যতটুকু আপনার নসিবে বরাদ্দ করা আছে, ওর বেশি আপনি পাবেন না। ছিল আপনার হালাল ভাবে, সেটাকে আপনি হারাম ভাবে নিয়ে নিলেন। ছিল আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার নসিবে রেখেছেন হালাল ভাবে, কিন্তু সেটাকে আপনি হারাম ভাবে নিয়ে নিলেন। ছোটবেলাতে একটা কিতাবে পড়েছিলাম, সেই কথাটাই আপনাদেরকে বলছি। সৌদি আরবে সৌদি আরবে আমরা যেমন এই মোটর সাইকেল সাইকেল নিয়ে এসে আমরা মসজিদের কাছে রেখে দিই, তো ওই রকম সৌদি আরবে তখন ঘোড়া আর উট ছিল। তো মানুষ সব নামাজ পড়তে আসতো, তো ওই ঘোড়া আর উট আপনার কি করতেন, ওই মসজিদের কাছে রেখে দিয়ে বা কোনো একটা বাচ্চাকে ধরিয়ে দিয়ে নামাজ পড়তে যেতেন। এটা সাহিত্যের ঘটনা। তো ওই একজন আরবিয়ান একজন ব্যক্তি তিনি নামাজ পড়তে যাবেন, তিনি কি করেছেন, ওই দড়ি এবং লাগামটা একটা বাচ্চার হাতে ধরিয়ে দিয়েছে, দিয়ে বলেছে, বাবা তুমি এটাকে ধরে থাকো, আমি নামাজ পড়ে এসে কি করব তোমার কাছ থেকে নেব। মাননীয় সুধী মণ্ডলী, ওই ব্যক্তি নামাজ পড়তে চলে গেছে, আর ও কি করেছে, ওই জিনিসপত্রগুলো খুলে নিয়ে পালিয়ে গেছে। ওই ব্যক্তি নামাজ পড়ার পরে মনে মনে ভাবছে যে ওই ব্যক্তিকে, ওই যে বাচ্চাটাকে আমি যে মানে কি করলাম, মানে ধরতে দিয়ে এসেছি আমার ঘোড়াটাকে, আমি পাঁচটা টাকা বা পাঁচটা দেড়হাম আমি ওই ব্যক্তিকে গিয়ে দেব। এই রকম মনোভাব নিয়ে পাঁচ দেড়হাম পকেট থেকে বের করে উনি আসছেন। আসার পরে দেখছে আর ঘোড়া নেই। উনি এদিক ওদিক খোঁজাখুঁজি করলেন, এদিক ওদিক খোঁজাখুঁজি করার পরে পশু মানে পূর্বভুক্ত ঘোড়া দেখছেন যে মানে সাইডে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তার যে লাগাম সে লাগামটা নেই, তার যে দড়ি সেটা নেই। উনি বুঝতে পারলেন যে এটা ওই বাচ্চাটা খুলে নিয়ে চলে গেছে। তাই তিনি কি করলেন, ওই লাগাম এবং দড়ি কেনার জন্য পাশের একটা দোকানে তিনি গেলেন। যাওয়ার পরে তিনি দেখছেন যে উনার সে লাগাম এবং রশ্মিটা টাঙানো রয়েছে। দোকানদারকে গিয়ে বলে, ভাই এই যে রশ্মি বা লাগাম, এটার দাম কত? তো বলে, এটা এই মাত্র আমি একটা ছেলের কাছ থেকে পাঁচ দেড়হামে কিনেছি, আপনি হয়তো এক দু টাকা বেশি দেন, দিয়ে নিয়ে চলে যান। আমার এখানে বলার বিষয় হচ্ছে এটাই, ওই মুরব্বী তো কোনো বলছে, হায় রে যুবক, আমি তো ইচ্ছা করেছিলাম যে আমি পকেট থেকে তোমাকে পাঁচ দেড়হাম দেব, এখন যদি আমি এটা দিতাম তো হালাল হতো, কিন্তু তুমি কি করলে? খুলে নিলে, খুলে নিয়ে তুমি কি করলে? বিক্রি করে দিয়ে পাঁচ দেড়হাম নিলে, এখন তো ওই টাকাটা তোমার হারাম হলো। তাই আমি বলতে চাইছি, যেটা হালাল ভাবে আপনার কপালে আছে সেটাই আপনি পাবেন, কিন্তু যদি আপনি চারিদিকে কামড়া কামড়ি করে যদি আপনি নেন তাহলে সেটা আপনার হারাম হবে। হারাম পন্থাতেই আপনি ইনকাম করবেন, অতটুকুই আপনি পাবেন যতটুকু আপনার নসিবে আছে। যার কারণে আমাকে আপনাকে সর্বদা হারাম থেকে বেঁচে থাকতে হবে। অতটাই আমি আপনি পাবো যতটা আমার নসিবে লেখা আছে, যতটা আমার তাকদিরে লেখা আছে, অতটাই পরিমাণ আমি পাবো। যার কারণে আমরা হালাল ভাবে ইনকাম করার চেষ্টা করব, বলি ইনশা আল্লাহ। মাননীয় মুসলিম সমাজ, এই দুনিয়াটা এই দুনিয়াটা একটা বেশ্যা মেয়ের সঙ্গে তুলনা করা হয়েছে। এই দুনিয়াটাকে একটা বেশ্যা মেয়ের সঙ্গে আপনার তুলনা করা হয়েছে। কেমন? একটা বেশ্যা মেয়ে, একটা রান্ডি মেয়ে, তার কাছে যদি একটা, ধরেন আমি যদি যাই তো আমাকে খুশি দেবে, আনন্দ দেবে, আমার কাছ থেকে কিছু টাকা নেবে, তারপরে আমাকে তার কাছে রাখবে না, আমাকে আবার খেদিয়ে দেবে বা তাড়িয়ে দেবে। তো অনুরূপভাবে যদি কিছুক্ষণ পরে আমার আব্বা যায়, আমার আব্বাকে বলবে না এ কথা যে একটু আগে তোমার সন্তান এসেছিল বা তোমার ছেলে এসেছিল, এ কথা বলবে না। সে তাকেও মজা দেবে, তাকে মজা দেবে, হ্যাঁ, তাকে আপনার তার কাছ থেকে আনন্দ নেবে, তাকে ফুর্তি দেবে, তারপরে তাকেও আপনার তাড়িয়ে দেবে। এইভাবে যদি আমার দাদা যায়, আমার দাদাকেও আনন্দ দেবে, আমার দাদাকেও মজা দেবে, তারপরে আবার সেখান থেকে তাকে খেদিয়ে দেবে। অনুরূপভাবে বলতে চাইছি, দুনিয়াটা হচ্ছে একটা বেশ্যা মেয়ে, দুনিয়াটা হচ্ছে একটা রান্ডি মেয়ে, যার সঙ্গে তুলনা করা হয়েছে। মাননীয় সুধী মণ্ডলী, এ দুনিয়াতে আমার দাদা এসেছে, আমার দাদা দুনিয়াতে রং তামাশা করেছে, মজা লুটে নিয়েছে, তাকে মজা দিয়েছে দুনিয়া, মজা নিয়েছে দুনিয়া, তারপরে তাকে রাখেনি, কবরের জগতে আপনার পৌঁছিয়ে দিয়েছে। অনুরূপভাবে আপনার আপনি এসেছেন, আপনি এই দুনিয়াতে মজা নিচ্ছেন, আপনি মনে করছেন এই ভবের মেলা হয়তো আর কোনোদিন ভেঙে যাবে না, কিন্তু বলার বিষয় হচ্ছে এইটাই, যেদিনকে আজরাইল আসবে, আজরাইল আসার পরে আপনার প্রাণ পাখিটাকে নিয়ে চলে যাবে, দুনিয়া আপনাকে লাথি দিয়ে আবার কবরে আপনাকে পৌঁছিয়ে দেবে। মাননীয় সুধী মণ্ডলী, বলতে চাইছি, এ দুনিয়াতে আপনার দাদা এসেছিল, মজা নিয়ে চলে গেছে, আপনি এসেছেন, মজা নিয়ে চলে যাবেন, আপনার সন্তান এ দুনিয়াতে মজা নিয়ে চলে যাবে, কিন্তু দুনিয়া এমন একটা জায়গা, দুনিয়া আজও পর্যন্ত কাউকে জায়গা দেয়নি তার পেটের ভেতরে, আপনাকেও দেবে না। আপনারা কেউ কি বলতে পারবেন যে আমি দুনিয়াতে আমার সারাটা জীবন আমি দুনিয়াতে বেঁচে থাকবো কিয়ামত পর্যন্ত? একটা মানুষ হাত তুলে দেখান তো।
পারবেন? জি না। দুনিয়া এমনই একটা জায়গা যেটা আপনাকে আমাকে কাউকে রাখবে না।